আজ মজার এক রেসিপি তৈরি করব চেপার শুটকি দিয়ে। তো চলো প্রথম থেকে ভিডিওটি দেখতে থাকো। তো এখানে শুটকিটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে শিলপাটায় বেটে নিচ্ছি। শিলপাটায় বেটে নিলে এর স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। এই যে দেখো সাদিয়া বলছে আন্নির রান্না মজা, আন্নির রান্না মজা। ও একটু ততলিয়ে ততলিয়ে কথা বলে শুনতে ভালোই লাগে। তো এখানে আমি সেই শুটকিটা বেটে নিয়ে ওই একই পাটায় আমি শুকনো মরিচ আর কিছু রসুন নিয়েছি বেটে নিব বলে। তো দেখো আমার বাটা হয়ে গেছে। তো এবার আমি সব কিছু একসাথে ম্যারিনেট করে নিব। তো দিয়ে দিলাম এখানে শুটকির বেটারটা, দিয়ে দিব সেই রসুন আর মরিচ বেটে নেওয়াটা, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিব সরিষার তেল। অবশ্যই তোমরা এখানে সরিষার তেল দিবা। আর দিয়ে দিলাম বেশ কিছুটা পেঁয়াজ কুচি। তো দিয়ে এখানে একে একে সব কিছু দিয়ে ভালো করে মেখে নিব। তো আমি সামান্য আরেকটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তোমরা যে যেমন ঝাল খাও চাইলে দিতেও পারো, না দিতেও পারো। দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো আর দিয়ে দিলাম একটু আদা রসুন বাটা। দিয়ে ভালো করে এটাকে ম্যারিনেট করে নিব। এই যে দেখো এখনই কালারটা কত সুন্দর হয়েছে আর ফ্লেভারটাও উফ কী আর বলবো। তো এখানে কিছু লাউয়ের পাতা নিয়েছি। অবশ্যই তোমরা এখানে লাউয়ের পাতাটা একটু কচি কচি দেখে নিবে। তো ভালো করে ধুয়ে পরিষ্কার করে সে পাতার মধ্যে আমি ব্যাটারগুলোকে দিয়ে মুড়িয়ে নিচ্ছি। তোমরা এই শীতে একবার এই রেসিপিটা ট্রাই করবে আর উপভোগ করবে বাড়ির সবাইকে নিয়ে। খেতে এত দুর্দান্ত স্বাদ, কি বলবো। সবাই অনায়াসে এক প্লেট ভাত ছোট বড় সবাই খেয়ে নিবে। তো দেখো একে একে সবগুলো পাতুরি বানানো আমার হয়ে গেছে। এই যে দেখো এখন আমি একটি পাত্রে গ্যাসের মধ্যে অলরেডি বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম তেল। তোমরা অবশ্যই খেয়াল রাখবে চুলার হিটটা লো হিটে রাখার চেষ্টা করবে, নাহলে এটা পুড়ে গেলে ভালো লাগবে না। তো একে একে সবগুলো পাতুরি আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিব, দিয়ে ভালো করে ভেজে নিব। তো যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর অবশ্যই বাড়িতে একবার ট্রাই করতে পারো। দেখো হয়ে গেছে সবগুলোই আমার আজকে চেপা শুটকির পাতুরি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না।